অনুরাগের ছোঁয়ার আজকের পর্বে দেখা যায় দীপা সূর্যকে বলে, আমি সকাল থেকে কিছু খাইনি, আপনি আমার সাথে পানিপুরি খাবেন? তখন সূর্য খুশি হয়ে যায়, দীপার হাত ধরে পানিপুরির স্টলের সামনে এসে দাঁড়ায়। দুজনে মিলে অনেক পানিপুরি খায়, কিন্তু সূর্যর হঠাৎ করে ঝাল লাগতে শুরু করলে সূর্য সামনে একটা আইসক্রিমের দোকান থেকে আইসক্রিম খায়। টাকা দেওয়ার সময় দীপা আর সূর্য দুজনেই দেখতে পারে কারো কাছে টাকা নেই। সূর্য বলে, তাহলে সেদিন আমরা যেটা করেছিলাম আজকে আমরা সেটা করব। সূর্য সেখান থেকে দীপাকে নিয়ে পালিয়ে যায়। সূর্য আর দীপা এক সেকেন্ডের জন্য তাদের জীবনের সমস্ত দুঃখ ভুলে যায়। সূর্য দীপার কাছে আসতে চাইলে দীপা বলে, এটা ঠিক হচ্ছে না। সূর্য বলে, তুমি জানো অলি আমাকে কি বলেছে? আমাকে বলেছে তোমাকে ডিভোর্স দিয়ে চারুকে বিয়ে করতে। দীপা বলে, অলি তো ঠিকই বলেছে, আমাদের সময় নষ্ট না করে উকিলের কাছে যাওয়া উচিত। সূর্য বলে, তুমি বুঝতে পারছো না দীপা, আমার নিঃশ্বাসটা আটকে আছে, আমি তোমাকে ডিভোর্স দিতে পারবো না, আমি তোমাকে ডিভোর্স দিতে পারবো না। দীপা বলে, বিয়ের কার্ড ছাপানো হয়ে গেছে, সবাই জানে আপনারা বিয়ে করবেন, এখন আর পিছন দিকে ফিরে তাকাবেন না আপনি। সূর্য বলে, আজকে আমরা দুজনে কত সুন্দর একটা সময় কাটালাম। দীপা বলে যে আমাদেরকে বাস্তবে ফিরতে হবে। এই বলে দীপা সামনে দিয়ে হেঁটে চলে গেলে সূর্য বলে যে ঠিক আছে, আমাকে যদি চারুকে বিয়ে করতে হয় আমি করব, তবে তোমাকে আমি কোনোদিনও ডিভোর্স দেবো না, তাতে যদি আমার জেলের ঘানি টানতে হয় তাহলে আমি টানবো। বাড়িতে আসার পরে রূপা বুঝতে পারে তার মায়ের সঙ্গে কিছু একটা হয়েছে। রূপা বাইরে দাঁড়িয়ে লুকিয়ে শুনতে পারে যখন দীপা শাক্যদীপের মায়ের কাছে বলছে যে আমার মেয়ে চাইছে আমরা দুইজনে এবার ডিভোর্স নিয়ে নেই। রূপা একা দাঁড়িয়ে সবটা শুনে বলে যে হিংসে কুটি যত ভাবি তোমাকে ক্ষমা করে দেবো, ততই তুমি আমাকে কারণ দিয়ে দাও তোমাকে ঘৃণা করার। এরপর স্কুলে এসে রূপা সোনাকে চার্জ করছে, যেখানে মা রিস্ক নিয়ে তোমার কাছে শ্রিয়ানকে এনে ক্ষমা চাইয়ে নিয়েছে। তখন সোনা বলে যে আমি সব জানি, মার একটা ফটো আমার কাছে আছে, যেখানে মা শ্রেয়ানকে হাক করছে। তাহলে তুমি বুঝতে পারছো তো বাবাকে আমাকে বোকা বানানোর জন্য মা এই নাটকটা করেছে। তখন রূপা বলে যে ফটো এসেছে মানে তোমাকে কে পাঠিয়েছে? তখন সোনা সেখান থেকে চলে যায়, বলে আমি তার নাম বলবো না। রূপা বলে আমি বুঝতে পেরেছি মিশকা আন্টি এই নোংরা খেলাটা তুমি খেলেছো, আমি এবার চুপ করে থাকবো না, আমি নিজের আসল পরিচয়টা সবাইকে জানিয়ে দেবো। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাও, আর এমন গসিপসে আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।